আজকে আমাদের আলোচনার বিষয়, কোনো ইজমালি সম্পত্তি নিয়ে বাটোয়ারা মামলায় কোনো পক্ষ কি কোনো অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করতে পারবেন কিনা এবং বিজ্ঞ আদালত থেকে অস্থায়ী নিষেধাজ্ঞা পাবেন কিনা। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা দেখি যে একটি ইজমালি সম্পত্তিতে বাটোয়ারা মামলা চলাকালীন অবস্থায় কোনো পক্ষ নিষেধাজ্ঞা পেতে পারেন কিনা। প্রিয় দর্শক, আমরা সাধারণত দেখি যে কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে যখন তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে পারিবারিকভাবে কিংবা সামাজিকভাবে ভাগ বাটোয়ারা সম্ভব হয় না, তখন বিজ্ঞ আদালতে একটি বাটোয়ারা মামলা করতে হয়। এই বাটোয়ারা মামলার মাধ্যমে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিষ্পত্তি করতে হয়। তো যদি এরকম হয় যে যদি কোনো ব্যক্তি মামলা চলাকালীন অবস্থায় তার অন্য কোনো শরিককে উচ্ছেদের হুমকি দেন কিংবা উচ্ছেদের উদ্যোগ নিয়ে থাকেন, তাহলে তার করণীয় কি? প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং সেই সম্পত্তিতে তার একচ্ছত্র দখল থাকে, তার কোনো বাড়িঘর থাকে, দোকানপাট থাকে, কিংবা সেই সম্পত্তিতে তার চৌহদ্দি করা সীমানা যুক্ত কোনো সম্পত্তি যদি কেউ দখল করার হুমকি দেন, তাহলে তিনি এই বাটোয়ারা মোকদ্দমায় একটি অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আবেদন করতে পারেন এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই সম্পত্তিতে তার একচ্ছত্র দখল আছে কিংবা তার বাড়িঘর আছে, তার কোনো দোকানপাট থাকতে পারে এবং এই সম্পত্তিটি নির্দিষ্ট করা যায়, চৌহদ্দির মাধ্যমে নির্দিষ্ট করা যায়, যদি আদালত মনে করেন যে এই সম্পত্তিটি অন্য কোনো শরিক দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, তাহলে অন্য কোনো শরিকদের বিরুদ্ধে এবং এই সম্পত্তি যিনি দখলে আছেন সেই দখলকার শরিকের পক্ষে একটি অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন এবং অস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে সেই দখলকার এই সম্পত্তিটি আদালত থেকে চূড়ান্ত ডিগ্রির মাধ্যমে যতদিন না পর্যন্ত এই সম্পত্তিটি মিটস অ্যান্ড বাউন্ডস না হয় কিংবা বাটোয়ারা নিষ্পত্তি না হয়, ততদিন পর্যন্ত উনি এই সম্পত্তিতে দখল থাকতে পারবেন এবং অন্য কোনো শরিকরা এই সম্পত্তি দখল করতে পারবেন না, তাকে উচ্ছেদ করতে পারবেন না, তাকে কোনোভাবে বেআইনিভাবে তাকে এখানে বাধাগ্রস্ত করতে পারবেন না। আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপনার অ্যাপিলেট ডিভিশন এই সংক্রান্ত বিষয়ে তিনটি মামলা আছে এবং এই তিনটি মামলা বিভিন্ন ডিএলআর এর রিপোর্ট হয়েছে। আমি এই তিনটি মামলা আপনাদের সামনে একটু বলতে চাই। প্রথমে আছে 41 DLR অ্যাপিলেট ডিভিশনে, এবং এই 41 ডিএলআর 92 পেজে এই সংক্রান্ত একটি মামলার রায় আছে এবং এটি 41 ডিএলআর এর রিপোর্ট হয়েছে। আরেকটি হলো 59 ডিএলআর অ্যাপিলেট ডিভিশন 147 পেজ, আরেকটি আছে 9 বিএলডি অ্যাপিলেট ডিভিশন 67 পেজ। এই তিনটি গুরুত্বপূর্ণ মামলা আছে। এই এজমালি সম্পত্তিতে কোনো এক পক্ষ দখলে আছেন, সেই দখলটা বজায় রাখার জন্য অন্যদের বিরুদ্ধে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করার জন্য বিজ্ঞ আদালতে তিনি আবেদন করে বিজ্ঞ আদালত থেকে উনি অস্থায়ী নিষেধাজ্ঞার রায় পেয়েছেন। এই তিনটা মামলা এটা বলা আছে। আপনারা যদি কেউ এই তিনটা মামলা সংগ্রহ করতে পারেন ডিএলআর এর মাধ্যমে, তাহলে আপনারা এই বিষয়টা আরো বিস্তারিত জানতে পারবেন। আর আপনারা যদি মনে করেন এই তিনটা মামলা নিয়ে আমি বিস্তারিত আলাপ করি, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি এই তিনটা মামলা সম্পর্কে আরও ভবিষ্যতে বিস্তারিত আলাপ করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।